হ্যালো বন্ধুরা, তোমরা যারা জানো নি, মানে ধরো ইউটিউবে তোমার আগের কোনো আইডি তোমার লগ ইন আছে কিংবা ওইটা ইমেলটা খুলছে না কিংবা কিছু হচ্ছে না, তো ইমেলটা ধরো মনে নেই কিংবা কিছু, ধরো আমার ইউটিউবটা কটা ভিডিও পোস্ট করা আছে, রিলস পোস্ট করা আছে, তোমরা যদি দেখতে যাও, ধরো এটা আমার আইডি, তো এই আইডি থেকে ধরো এই আইডিতে আমার সাবস্ক্রাইব করা ছিল আইডিটা, তো আইডিটা আমি পাচ্ছি না, ওইখানে আমার কী কী ভিডিও পোস্ট করা আছে কিংবা কী আছে না আছে আমি জানতে পারছি না। তো তোমরা দেখে নাও, তোমরাও করতে পারবে এইভাবে। তো কীভাবে করবে প্রথমে দেখে নাও। ধরো তোমার এটা ইউটিউব, তোমার এটা, তো এই চ্যানেলটা নতুন খুলেছো, কিন্তু আগের আইডিগুলো কীভাবে পাবে দেখে নাও তোমরা। প্রথমে থ্রি ডট একটা সেটিং আসবে, মোবাইলে কিংবা কম্পিউটারে, পিসিতে, ল্যাপটপে, যেখানে হোক, এখানে ক্লিক করলেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে অনেক আইডি আছে। এখান থেকে তোমরা দেখতে পাবে যে তোমাদের কোনটা আইডি। ধরো এটা আমার আইডি একটা ছিল, লগ ইন করা ছিল, এগুলো আইডিগুলো ইউটিউবগুলো অনেকগুলো খুলেছিলাম চ্যানেল, কিন্তু এগুলো কোনো কারণে ব্যান্ড হয়ে গেছে কিংবা কোনো কারণে ইমেল আর খুলছে না কি কিছু হচ্ছে না। তো আর তোমরা এইভাবে এখান থেকে তোমরা নিজে নিজে ভিডিও, মানে যেগুলো আগের পুরনো ইউটিউব চ্যানেল কিংবা কিছু, এগুলো সব তোমরা এখান থেকে কিন্তু বের করে নিতে পারবে। এখান থেকে তোমরা বের করে নিতে পারবে পরে। ধরো এইটা আমার একটা এইটা ধরো আমার ধরো এখানে আমরা ভিডিও পোস্ট করা আছে, এটা আমি আর পাইনি, এই অ্যাকাউন্টটা আমি আর খুলতে পারিনি, যাই হোক যাই কারণে হোক খুলতে পারিনি, কোনো কারণে ইউটিউব থেকে বন্ধ করে দিক কিংবা যেখান থেকে হোক বন্ধ করে দিক। তো তোমরা এইভাবে করতে পারবে। এখানে ঢুকবে, এই যে ইউটিউবে যেখানে সার্চ এখানে ঢুকলেই তোমরা পেয়ে যাবে সব কিছু ডকুমেন্ট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।